হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার নতুন আরও একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই কিন্তু আমার কাছে একটা ব্যস্ততম দিন। সকালবেলা উঠতে উঠতে ওই 6:30 মতন বেজে গেছে। প্রতিদিন কিন্তু ঘুমটা ঠিক ভাঙে 5টা বাজলেই, আর তখন সাথে সাথে উঠতে ইচ্ছা করে না। ওই ফোনের একটু এডিটিংয়ের কাজ বাকি থাকলে সেগুলো একটু সেরে নিই, তারপর ওই 6টা কিংবা 6:30টায় উঠে পড়ি। আর এ কদিন এত পরিমাণে গ্যাসের সমস্যা হচ্ছে না, কি বলবো, মোটামুটি আমাকে এক সপ্তাহ মতন এরকম খালি পেটে গ্যাসের ওষুধটা খেয়ে নিতে হবে। আর একবার যদি গ্যাস শুরু হয়েছে, মাথার যন্ত্রণা এত পরিমাণে হবে, ঘরের কাজ তো দূরের কথা, কিছু খেতেও ভালো লাগে না। আর একার সংসারে তো নিজে যদি একটু সুস্থ না থাকি, যদি পড়ে থাকি, দেখার কেউ নেই। বিশেষ করে ছোট একটা বাচ্চা থাকলে তার তো টাইম টাইম মতন খাওয়াতে হবে, আর মাঝে মাঝে তো বায়না করে। আগের দিন এরকম প্রচুর মাথার যন্ত্রণা হয়েছে, কোনো কাজ সেভাবে করতে পারিনি। তো তারপর একটু ফ্রেশ হয়ে নিয়ে এখন চিকুর পাপার জন্য টিফিন বানিয়ে দিচ্ছি। আজকে একটা হেলদি টিফিন বানিয়ে দেবো। আজকে বানাবো স্যান্ডউইচ। আজকে আর পাস্তা চাউমিন কিছু বানালাম না। তো এখানে 3টে ব্রেড নিয়েছি, তার উপরে একটু সেচওয়ান চাটনি লাগিয়ে দিয়েছি। আর সেচওয়ান চাটনিটা প্রায় শেষের পথে নেই বললেই চলে। তারপরে দিয়ে দিয়েছি স্লাইস করা যে চিজগুলো হয় সেগুলো। আর এগুলো পুরোটা দিইনি, অর্ধেক করে দিয়েছি, কেননা এরপরে যখন এটা মেল্ট হয়ে না সব জায়গায় এমনি ছড়িয়ে যায়। আর এখানে আমি স্টাফিং হিসেবে দিচ্ছি একটু আলুর, একটা আলুর মাখা মাখা তরকারি মতন বানিয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। অন্য সময় দেখা যায় কি যে শসা পেঁয়াজ দিয়ে দিই হয়ে যায়, আর এখন যা গরম শুরু হয়েছে না, শসা পেঁয়াজ দিলে কিন্তু গন্ধ হয়ে যাবে, সেটা আর খেতেই পারবে না। সেই জন্য এরকম স্টাফিং হিসেবে আলুর একটা লেয়ার করে দিলাম, দিয়ে এর উপর দিয়ে আর কিছুই দেবো না, আর একটু সামান্য ব্ল্যাক পেপার ছড়িয়ে দিয়েছিলাম। আর অন্য সময় হলে কি হয়, অনেক কিছু দেওয়া যায়, যেরকম ধরো তোমার পেঁয়াজ, শসা, ক্যাপসিকাম দিয়ে দেওয়া যায়, কিন্তু এখন তো আর দিতে পারবো না, এইভাবে বানিয়ে দিয়েছি। আর এটাও খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, যেহেতু স্যান্ডউইচের ভিতরে তোমার রয়েছে তোমার চিজগুলো রয়েছে, আর উপরে পুরোটাই কিন্তু বাটার দিয়ে ভাজা। মোটামুটি আমি হালকা করে দেখো এপিট ওপিট করে নিয়েছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। সিম্পলের মধ্যে দিয়ে কিন্তু এটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। তো তারপরে না আমি এরকম একটা পিৎজা কাটার দিয়ে স্লাইস করে দিচ্ছি, তাহলে ওটা খেতে সুবিধা হবে। আর ভিতরে স্টাফিংগুলো এত সুন্দর বোঝা যাচ্ছে, আর চিজটা পুরো মেল্ট হয়ে গেছে জানো তো।
তো এখন আমি এটাকে ওর লাঞ্চ বক্সে প্যাক করে দেবো। আর আমার জন্য এক পিস রেখেছিলাম, তার কারণ চিকুর পাপা না এতগুলো একদমই খেতে চায় না, বেশি যদি খাবার দিয়ে দিই তখন বকাবকি করে যে কেন এত খাবার দিয়েছি। তারপরে দেখলাম টোস্টের কৌটোতে দুটো মতন টোস্ট পড়ে আছে, তো এখন বাকিগুলো ঢেলে নিচ্ছি। আর এই টোস্টটা খেতে এত পরিমাণে ভালো লাগে না, শুধুই কিন্তু খেতে ভালো লাগবে। আর এই টোস্টগুলো না যেহেতু সুজির বানানো, তো সেই জন্য ভীষণ মচমচে, চা দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমাদের বাড়িতে সবসময় এই টোস্টটাই আনা হয়। তো এখন সেটা আমি কন্টেনার ভর্তি করে নিলাম। তারপরে দেখো আমাদের চিকুও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। তো ঘুম থেকে ওঠার সাথে সাথে একটুখানি বায়না করছিল যে আর একটু ঘুমোতে চাইছিল। তো আমি বললাম 8টা বেজে গেছে, আর ঘুমোতে হবে না। তারপর অনেক কিছু বলে আর কি ট্রেন দেখাচ্ছি আর এখানে ব্রাশ করিয়ে দিচ্ছি। তারপরে চিকুকে ফ্রেশ করিয়ে দিয়েছি, দিয়ে এখন এই তো একটু উষ্ণ গরম জল খাইয়ে দিচ্ছি। তারপরে চলে যাব সোজা স্নানে। স্নান করে এসেই দেখো আলপনা দিয়ে দিয়েছি। আর আমাদের চিকু আলপনাটা দেখতে পছন্দ করে, কিন্তু বোঝে না তো ওর মধ্যে না পা তুলে দেয়, আর যার জন্য কিন্তু অনেকবারই হাটকে যায়। আর এই দিকের দরজাটা কিন্তু আমি অনেক সাবধানে ওকে রেখেছি যাতে ও পা না দেয়। তো এইটা দেখো আজকে ঠিকঠাকভাবে হয়েছে। তারপরে ভগবানের গলায় প্রত্যেকটা ফুলের মালা সুন্দর করে দিয়ে দিয়েছি, দিয়ে ঠাকুর পুজোটাও সেরে নিয়েছি আমি। আর বৃহস্পতিবার করে ঠাকুর পুজো করতে অনেকটা সময় লাগে তো, আর তখন ক্যামেরা নিয়ে এদিক ওদিক আর করতে যাইনি, অনেকটা সময় চলে যায়। আর আমার যেন ঠিক ভালোও লাগে না গো, তখন যেন মানে যে ক্যামেরাটা সেট করবো নাকি ভগবানকে পুজো দেবো সেই একটা দোটানার মধ্যে থাকি, তো আমারও নিজেরও ঠিক ভালো লাগে না। আজকে ওই জন্য অফ ক্যামেরাতে আমি ঠাকুরের পুজোটা কমপ্লিট করেই তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর সামনে এরকম একটা সিম্পলের উপর দিয়ে আলপনা দিয়েছি। আর তোমরা অনেকেই আছো আমার আলপনার প্রশংসা করো, কি জানো তো আমি কিন্তু কখনো আলপনা শিখিনি, তবে যতটুকু করি মাথা দিয়ে আর কি, মানে যেরকম যখন যেটা মনে হয়। আর যখন একটু হাতে সময় থাকে তখন আরও একটু ডিজাইনটা সুন্দর করে করার চেষ্টা করি, আর তাড়াহুড়োর মধ্যে তো যতটুকু পারি আর কি। তো এই তো দেখো সুন্দর করে ঠাকুর পুজোটা দিয়েছি। তারপর 5 মিনিট আমরা এখান থেকে ঘর থেকে বেরিয়ে যাবো, মানে দরজাটা বন্ধ করে দেবো। ভগবানের খাওয়া হয়ে গেলে তারপরে আমরা আবার আসবো। আর ইদানিং করে আমাদের চিকুর একটা বায়না কি, ভগবানকে যখনই কোনো মিষ্টি খেতে দেবো, সন্দেশ দেবো, ওর সেই খাবারটাই লাগবে আর সেটা খাওয়ার জন্য বায়না করতে থাকে। এমনকি লকুনদানাও দিলে ওই প্লেট থেকেই লকুনদানা নেবে, হয়তো যে কন্টেনার থেকে লকুনদানা দিলাম হবে না। তো এরকম বায়না করতে থাকে, ওকে তো অনেক বুঝি। তারপরে এই বারান্দার দিকে ওকে বসিয়ে রেখেছি। তো আমি এখন ঝাড় দিচ্ছি আর ও বারান্দায় বসে বসে ট্রেন দেখছে। আর আজকে সকালবেলা না খুব একটা ভালো করে যে ঝাড় দিয়েছি সেটা কিন্তু না, হালকাভাবে ঝাড় দিয়ে শুধুমাত্র জল ছড়া দিয়ে দিয়েছিলাম, বৃহস্পতিবার করে তো। আর এই জায়গাটা কিন্তু ভালো করে আমি বেলার দিকে ঝাড় দিয়ে জল দিয়ে ধুয়ে দিই মেন বারান্দাটা। আর না ধুলেও কিন্তু ধুলো ধুলো হয়ে থাকে, দিনে অন্তত 2 থেকে 3 বার জল দিয়ে ঢেলে ধুতে হয়। রাস্তার পাশেই বাড়ি দেখতে পাচ্ছ তো, ওই রাস্তা আর এই বাড়ি।
কী পরিমাণে যে ধুলো হয় তোমরা তো সবই জানো যারা রেগুলার ভিউয়ার্সটা রয়েছো। তো তারপরে বাইরের কাজ সেরে তারপরে আমি ঘরে চলে আসছি। কি জানো তো, আমি যখন চিকুর পাপা বেরিয়ে যায় একটার পর একটা কিন্তু আমি জায়গা কাজ কমপ্লিট করতে থাকি। যেমন ধরো বাইরে টুকটাক জামা কাপড় ছিল সেগুলো তুলে আনলাম, যেগুলো এদিক ওদিক অগোছালো হয়ে থাকে সেগুলো সরিয়ে নিয়ে এইভাবে আমি কাজ করতে থাকি। অঙ্কিতা আমাকে বলেছিলে, দিদিভাই তুমি তোমার রুটিনটা শেয়ার করলে না, আমার কিন্তু খুব খারাপ লাগলো। তোমার থেকে না বেশি আমার খারাপ লাগছে। এই যে তোমরা এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করো, আর তোমরা যখন কোনো রিকোয়েস্ট করো সেটা যখন রাখতে পারি না, খুবই খারাপ লাগে। তবে বিশ্বাস করো, আজকে প্রমিস করছি কালকে অবশ্যই আমার রুটিনটা তোমাকে আমি শেয়ার করব। আর আমি না এইভাবে কিন্তু প্ল্যানিং মাফিক কাজ করি, যে ঘরটা ধরি কিংবা যে বারান্দাটা কাজ শুরু করি সেটা যতক্ষণ না কমপ্লিট করি সেই জায়গা থেকে কিন্তু বার হই না। তো আজকে আমি কিন্তু বেডরুমটা আমি সুন্দরভাবে ক্লিনিং করব। আর আগের দিনকে যে পর্দাটা অর্ডার করেছিলাম তোমরা তো দেখেছিলে, তো সেটাই এখন লাগিয়ে দেব। আর এই পর্দাটা দেওয়ার পর না ঘরের লুকসটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। আর এই জানালার উপর সাইডে এতদিন যেহেতু কোনো রকম পর্দা লাগাতাম না, সেই জন্য আর্টিফিশিয়াল একটা লিফ সেলোটেপ দিয়ে আটকে রেখেছিলাম। তো সেটা এখন খুলে নিচ্ছি, পরে কোনো একটা জায়গায় এই লিফগুলো লাগিয়ে দেব। আর এগুলো কিন্তু ঘরের সৌন্দর্য অনেক অংশে বাড়িয়ে দেয়। আর খুব ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি একটা হোম ট্যুর নিয়ে আসবো, তার জন্য আরও কয়েকটা জিনিস আমাকে হাতে বানাতে হবে, আর কয়েকটা জিনিস আমাকে অনলাইন দিয়ে পারচেস করতে হবে। খুব তাড়াতাড়ি সেগুলো তোমাদেরকে শেয়ার করব, তার আগে একটু একটু করে সমস্তটাই দেখাচ্ছি। আর এদিকে দেখো আমি এই জায়গাগুলো না একটু পরিষ্কার করে নিচ্ছি, যদিও ঝুলফুল কিছু নেই। রবিবার দিনই চিকুর পাপা সমস্ত জায়গা ঝুল ঝেড়ে দিয়েছিল, তাও মনে হলো যে ঝাঁটা দিয়ে একটু উপরটা ঘষে দিই, তাহলে যদি কোথাও ঝুল থেকে থাকে তাহলে সেগুলো উঠে যাবে। আর এখন দেখো পর্দাগুলো লাগিয়ে দিচ্ছি। আর এদিক থেকে না প্রচুর পরিমাণে হাওয়া আর রোদ আসে, তো পর্দাটা দেওয়ার পর দেখছি কি ঘরে কোনো রকম কিন্তু রোদ কিংবা আলো একদমই আসছিল না, আর একটু অন্ধকার অন্ধকার লাগছিল। আর এত পরিমাণে জলের হাওয়া আসছিল যে পর্দাগুলো সারাক্ষণ শুধু উঠতে থাকছিল। তো ভাবছি খুব তাড়াতাড়ি একটা ওই যে হাতের তৈরি আমি একটা বেল্ট বানাবো আর এই পর্দাগুলোর সঙ্গে অ্যাটাচ করে দেব। তো পর্দাগুলোর যে বেল্ট বানাবো সেগুলো কিন্তু আমি ক্লে দিয়ে বানানোর ইচ্ছে রয়েছে। আমি কোথাও না একটা ফোনে দেখেছিলাম ক্লে দিয়ে এরকম বেল্টগুলো বানাতে, তো সেই ক্লে দিয়েই বানাবো, তবে একটু সময় লাগবে। আর এই পর্দাগুলোতে না কোনো রকম বেল্ট থাকে না, যেহেতু এগুলো একটু দাম কম, যেমন ধরো 300 350, মোটামুটি 500-র উপর দিয়ে তুমি যদি এরকম কার্টেন কেনো সেখানে কিন্তু বেল্ট থাকে, আর সেগুলো কিন্তু অনেকটাই ভালো জানো তো, ধরো হাওয়াতে উড়ে যাচ্ছে কিংবা সেই ক্ষেত্রে তোমরা আটকে দিলে সেই জন্য ভালো। তো এরপরে বিছানাটা সুন্দর করে ঝেড়ে নিয়েছি আর চারধারগুলো এরকম চিরুনি দিয়ে গুঁজে দিচ্ছি। চিরুনি দিয়ে এইভাবে দিলে কি হয়, একদম টান টান থাকে, আর হাতে কিংবা নখে দেখবে এইভাবে হাত দিয়ে গুঁজতে গেলে লেগে যায়, সেই জন্য আমি চিরুনি ব্যবহার করি আর একদমই কিন্তু টান টান সুন্দর থাকে।
আরও তো বিশেষ করে যাদের বাড়িতে বাচ্চা থাকে তারা তো এইভাবে যদি বিছানাগুলো গুজে নাও না, তাহলে কিন্তু বেশ টান টান থাকে। আর তারপরে দেখো যে কুশনগুলো যেটা যেখানে রাখি সেটা সেখানেই রেখে দিচ্ছি। আর বিছানার মাথার দিকে এই রেড কালারের পর্দাটা দিয়ে না সত্যি বিছানার সৌন্দর্যটা যেন অনেক অংশে বেড়ে গেছে। আমার আজকের এই পর্যন্ত ভিডিওটি তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তোমরা কমেন্ট করলে আমার পড়তে খুবই ভালো লাগে এবং পরবর্তী ভিডিওর জন্য অনেকটা এনার্জি পাই। আর যে কমেন্টটা প্রতিদিন আমি কমন পেয়ে থাকি সেটা হলো, দিদিভাই তুমি কোথায় থাকো, দিদিভাই তোমার বাড়ি কোথায়, এই ধরনের কমেন্ট আর কি। আর আমি যদিও এই কথাটা অনেক আগে অনেকবারও বলেছি, আর এখন যেহেতু নতুন নতুন তোমরা অনেকেই বন্ধু হচ্ছ আর সবারই একটা জানার ইচ্ছে থাকে, তো আমি তোমাদের সকলের উদ্দেশ্যে বলছি আমি থাকি হাওড়াতে। আগের দিনকে ডলি বলেছিলে এই যে আমি কালকের ভিডিওতে সামনে এসে ইন্ট্রো দিয়েছি, এটা তোমার খুব ভালো লেগেছে। কি জানো তো, আমি এরকম সামনে এসে ইন্ট্রো দেওয়াতে খুব একটা অভ্যস্ত নয়, কালকে হঠাৎ মনে হলো আর তোমরা অনেক দিন থেকে আমাকে বলেছিলে সেই জন্য আর কি। তো তোমরা যখন এটা পছন্দ করছো এবার থেকে আমি সামনে এসে ইন্ট্রো দেওয়ার চেষ্টা করব। চার্মিং বি আইডি থেকে একজন আমাকে কমেন্ট করেছিলে যে আমি ইন্ট্রোতে যে মিউজিকটা দিচ্ছি সেটা তোমার খুব পছন্দ হয়েছে আর আমি এটা কোথা থেকে নিয়েছি। তো দেখো আমি তোমাকে কমেন্টে কিন্তু অবশ্যই রিপ্লাই দিয়ে দিয়েছি, তাও আরেকবার বলে দিলাম। তোমরা না ইউটিউব দিয়ে কিন্তু এরকম অনেক মানে কপিরাইট ফ্রি মিউজিক পেয়ে যাবে, সেখান থেকে কিন্তু তোমরা এগুলো অনায়াসে ডাউনলোড করে নিতে পারো। রূপা মান্না আইডি থেকে এক বনু কমেন্ট করেছিলে যে শর্টসে কী করলে ভালো ভিউজ হবে। এখন কিন্তু বড় ভিডিওতে ভিউজ আনা যতটা কঠিন ঠিক ততটাই সহজ কিন্তু শর্টসে আনা। তো তোমাকে একটা কথাই বলবো, একটু টাইম মেনটেন করো আর শর্টসগুলো কিন্তু ওই ইনস্টাগ্রাম থেকে শর্টসে দিলে এখানে দিলে হবে না, ইউটিউবের যে সংগুলো আছে সেখান থেকে তুমি শর্টস বানিয়ে একটা নির্দিষ্ট সময় ছাড়ো, তো দেখবে তোমার ভালোই কিন্তু ভিউজ হয়ে যাবে। রাজুদি আইডি থেকে এক বনু আমাকে কমেন্ট করেছিলে যে তোমার হাজব্যান্ড কী জব করে, তো ও হচ্ছে কি একটা প্রাইভেট কোম্পানিতে জব করে আর কি। আগের দিন ভিডিওতে তোমরা যারা কমেন্ট করেছিলে RS family, Rinki, Mou lifestyle দিদিভাই, তারপরে কমেন্ট করেছে রিয়া ঘোষ, সোনিয়া খাতুন, তারপরে কমেন্ট করেছে Riya Mukherjee, day with Dolly, Puja Sardar, Debarati Sarkar, তারপরে রয়েছে মিতালিস ওয়ার্ল্ড, সঞ্জু, মধু, তারপরে কমেন্ট করেছে পূজা দাস রয়, পম্পি শর্মা, গপু সোনা, খোলাদার, Tumpa Gopi, Mon's mom care, charming B, Rupa Manna, রাজুদি, তারপরে রয়েছে ফাল্গুনী সরকার, কেয়ার ফ্যামিলি। তো দিদিভাই বোনেরা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের কাছে একটাই চাওয়া, আগামী দিনগুলো ঠিক এইভাবেই আমার পাশে থেকে যেও।
আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে প্রতিদিনের যে ডাস্টিং ক্লিনিংয়ের কাজ থাকে সেগুলো কিন্তু আমি সেরে নিয়েছি। আর তোমরা অনেকেই আমাকে বলেছো যে কি করলে ভোরে খুব তাড়াতাড়ি উঠতে পারবো এবং কি করলে সংসারের কাজগুলো সময় সময় করতে পারবো। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো যে তোমাদের ইচ্ছে হয় যে ঘরগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখবে, কিন্তু তোমরা এনার্জি পাও না। আসলে কি জানো তো, সমস্ত কিছু নিজের উপর, তুমি কিভাবে কাজটাকে নিচ্ছ সেটার উপরে ডিপেন্ড করে। তোমার যদি মনে হয় যে হ্যাঁ আমি আমার ঘর বাড়ি সুন্দর করে গুছিয়ে রাখবো, তবেই কিন্তু তুমি পারবে। তোমার ঘরের প্রতি যখন তোমার একটা ভালোবাসা চলে আসবে না, তখন দেখবে তুমি নিজেকে ভুলে গিয়ে ওই ঘর নিয়েই ব্যস্ত থাকবে। একটা সময় ধরো আমি আমার কথা বলি, বিয়ের আগে কিন্তু এই ঘর বাড়ি গোছাবো কিছুই ভাবতাম না, সারাক্ষণ মনে করতাম যে আমি কি খাবো, কি জামা কাপড় পরবো, সাজুগুজু করবো, এই নিয়েই ভাবতাম। যখন থেকে এই সংসারের প্রতি মায়া বেড়েছে, টান ভালোবাসা বেড়েছে, সারাক্ষণ কিন্তু এই ঘর বাড়ি নিয়েই ব্যস্ত থাকি। তোমরা তো দেখোই। আর এটা কিন্তু আমার ভাড়া বাড়ি, তাও কিন্তু দেখো আমি কিছুতেই কোনো কমতি রাখি না। আগে কিন্তু আমার এই বাড়িটাতে সেরকম কিছুই ছিল না, কিন্তু আস্তে আস্তে নিজে হাতে সেরকম মানে ওই ঘর সাজানোর জিনিস দিয়ে ঘরগুলোকে সাজিয়েছি। আর কয়েকটা জিনিস হাতে গোনা, সেগুলো আর কি অনলাইন থেকে অর্ডার করেছি। একটা ঘরের চোখ বলতে আমরা কোনটাকে বুঝি জানো? একটা ঘরের চোখ সুন্দর বলতে আমরা বুঝি জানালা। আর এই জানালাটা যদি এরকম একটা সুন্দর কার্টেন দিয়ে ভরে রাখতে পারি তাহলে তো আরোই ভালো লাগে। আর ঘরের মেন সৌন্দর্য হচ্ছে তোমার হচ্ছে বিছানা। বিছানার চাদরে আমরা যত সুন্দর গুছিয়ে রাখবো, যত টিপটপ করে রাখবো, সেখানেই যেন 50% তোমার ঘর অলরেডি পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে। আর এদিকে দেখো আমার কিন্তু ঘরের ডাস্টিং ক্লিনিংয়ের সম্পূর্ণ কাজ হয়ে গেছে। এবার আমি ঘরগুলোকে মুছে নিচ্ছি। ঠাকুর ঘর তো আগে ভাগেই মোছা ছিল, এখন শুধুমাত্র এই রুমটা আর ডাইনিং রুম, রান্নাঘর মুছলেই হয়ে যাবে। আর আজকে কিন্তু সেরকম একটা রোদের কোনো তেজ নেই, সেই জন্য না বালিশগুলো সকালে রোদে দিয়েছিলাম, খুব একটা কিন্তু গরম হয়নি। আর বালিশ সবসময় রোদে দিয়ে অভ্যস্ত তো, দুদিন পর পর যদি বালিশ একটু রোদে না দিতে পারি তাহলে মনে হয় বালিশগুলো যেন কেমন স্যাঁতস্যাঁত করছে এবং যেন কেমন চিটে হয়ে গেছে। তো কী আর করা যাবে, আবার শুনছি কিনা বৃষ্টি শুরু হবে, তখন তো রোদ তো দূরের কথা, জামা কাপড়ই শোকাবে না। আর এই যে আমি ঘরগুলো মুছেই কিন্তু সোজা চলে গেছিলাম রান্নাঘরে। রান্নাবান্না আমি সমস্তটাই অফ ক্যামেরাতে সেরে নিয়েছি, তার কারণ সেই সময়টাতে ফোনে কিন্তু একদমই চার্জ ছিল না। তারপরে এই যে চিকু বেঞ্চের উপরে এতক্ষণ খেলছিল, তো কুশানগুলোর যা অবস্থা করেছে সেগুলো সুন্দর করে গুছিয়ে রেখে তো এখন ওকে খাওয়াতে নিয়ে চলে এসেছি। তো ওর জন্য আজকে ডাল আর এদিকে রয়েছে উচ্ছে আলু ভাজা। চিকু কিন্তু তিতো একদমই খেতে চায় না, সেই জন্য এক প্রকার জোর করেই খাওয়াতে এনেছি। তো প্রতিদিন কিন্তু খাবার ওকে অল্টারনেট করে দেওয়ার চেষ্টা করি। আগের দিন যেহেতু মাছ দিয়েছি, আর আজকে সেই জন্য সমস্তটাই সবজি দেব।
আর এদিকে এই যে মানি প্ল্যান্ট গাছগুলো দেখছো, এগুলো সবে নতুন ডোক বেরিয়েছে। তো আমি না এর মধ্যে বৃষ্টির জল দিয়েছিলাম, আগের বারে যে বৃষ্টি হয়েছিল তো সেই জলটা মোটামুটি এক সপ্তাহের বেশি হয়ে গেছে, সেই জন্য বৃষ্টির জলগুলো ফেলে নর্মাল জলগুলো দিয়ে দিচ্ছি। আর আজকে আমার ভয়েস দিতে অনেকটাই অসুবিধা হচ্ছে, এই বেলার দিকটা যদি ভয়েস দিই না প্রচুর পরিমাণে ট্রেনের আওয়াজ হয়, তো তোমাদেরকে সকলকে বলবো একটু ম্যানেজ করে নিও আর এগুলোকে একটু ইগনোর করো। তো তারপরে দেখো সন্ধ্যের দিকে চিকুর পাপা চলে এসছে, আর আগের দিন যে রুটি বানিয়েছিলাম সেই রুটি খানিকটা রেখে দিয়েছিলাম ভুতুর জন্য। তো ভুতু এসে এখন রুটি খাচ্ছে, আর আমাদের চিকুকে বলছি একটা একটা করে দিতে, সে সবগুলো ধরে একসঙ্গে দিয়ে দিচ্ছে। তো ওদিকে আরও একজন কুকুর ছিল, কিন্তু এই ভুতু এত বদমাশ সে আর কাউকে খেতে দেবে না। তো ভাবলাম যে চলো ওকে দিয়েছি ওই খাক বলে গেট ফেট লক করে দিয়েছি। তো চিকুর পাপাও কিন্তু ঘরে চলে এসছে। আর ঠিক এই সময়টা থেকে এত পরিমাণে ঝড় শুরু হয়েছে, বেশ ভালো হাওয়া লাগছিল বলে খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে না ওই রাস্তার ধুলোগুলো উড়ে উড়ে যখন চোখের মধ্যে আসছিলো তখন আর একদমই দাঁড়ায়নি, সোজা চলে গেছি ঘরে। তারপর থেকে একদম অঝোরে বৃষ্টি শুরু হয়েছে, যেমনি ঝড় তেমনি বৃষ্টি। তো দেখো বৃষ্টির জলগুলো কেমন উড়ে উড়ে পড়ছে দেখো, আর এত ভালো লাগছিল না দেখতে, অন্ধকার যেহেতু। তো চলো বন্ধুরা, এই দিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আবারও দেখা হচ্ছে একটা এরকমই নেক্সট ভিডিওতে। তো চলো টাটা।